সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সৈয়দ ওয়ালীউল্লাহ রচিত বহিপীর নাটকের মূলভাব। এই নাটকে লেখক আমাদের গ্রামীণ সমাজের একটি বাস্তব দিক তুলে ধরেছেন। গ্রামের মানুষ অশিক্ষা ও দারিদ্র্যের কারণে নানা কুসংস্কার এবং অন্ধবিশ্বাসে ভোগে। তারা মনে করে এক অলৌকিক শক্তিধারী পীর, যার নাম বহিপীর, নাকি তাদের সব দুঃখ কষ্ট দূর করতে পারে। কেউ অসুস্থ হলে, কেউ নিঃসন্তান হলে কিংবা কোনো বিপদে পড়লে তারা বহিপীরের কাছে মানত করে, গরু ছাগল কোরবানি দেয়, টাকা পয়সা খরচ করে। কিন্তু বাস্তবে কি ঘটে? রোগ সারেও না, দুঃখ কমেও না, বরং সাধারণ মানুষ আরও ক্ষতিগ্রস্ত হয়। এই সুযোগে কিছু ভণ্ডলোক গ্রামীণ মানুষকে ঠকিয়ে নিজের স্বার্থ হাসিল করে। লেখক এখানে স্পষ্ট করে দিতে চেয়েছেন যে অন্ধবিশ্বাস আর কুসংস্কার কোনো সমস্যার সমাধান করতে পারে না। প্রকৃত মুক্তির পথ হল শিক্ষা, জ্ঞান, যুক্তি ও কঠোর পরিশ্রম। তাই নাটকের মূল ভাব হল, অজ্ঞতা ও কুসংস্কার মানুষকে দুর্বল করে, আর শিক্ষা ও সচেতনতাই মানুষকে প্রকৃত মুক্তি দিতে পারে। সারসংক্ষেপে বলা যায়, বহিপীর নাটক আমাদের সমাজের ভণ্ডামি ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিবাদ আর শিক্ষার গুরুত্বের প্রতি এক স্পষ্ট আহ্বান।